এই গাড়িটা কিনলাম মূলত আমার বিক্রি করার জন্য। গাড়িটা আমি দেখাচ্ছি গাড়িটা কোন কন্ডিশন আছে। এই গাড়িটা পিছনে এরকম দেখা যাবে, আর নিচের কন্ডিশন এরকম দেখা যাবে, চাকার কন্ডিশন। গাড়িটা এ পাশে এরকম দেখা যাবে। এটা অরিজিনাল স্টার ডয়েডো চায়না গাড়ি। এ পাশে এরকম দেখা যাবে।
49, এটা 49।
না না 50 হবে, ভালো কেন
আপনারটা কত হয়েছে? মনে হয় বেশি। টান দেন, টান দেন।
1, 2, 3, 4, 5, 6, 7,
ওই পারে
গাড়িটাই বড় ভাই উনি কাছে আমরা কিনলাম, উনি ভাই বেদার আছে সবাই জায়গা।
10, 11, 12, 14, 15, 16, 17, 18, 19, 22, 23, 25, 26, 27,
টাকা সিরাপাটা জাল দেখে নিন, একবার জায়গা পাঁচবার দেখে নিন। আর যে গাড়ি, এটা গাড়ি কাগজ,
30, 32, 33, 34, 35, 36, 37,
আর যে বাইকের সে কিনলাম
48, 42, 43, 45, 46, 47,
তার আইডি কার্ডের ফটোকপিটা। আর গাড়ির কন্ডিশন আপনাকে দেখাচ্ছি, গাড়ি কোন কন্ডিশন আছে।
ওই ঠিকই আছে, একখানে কম আছে, আমি দিয়ে দেন দেবেন।
কারণ এই জায়গায় একখান বেশি খায়।
একে বান্ডিল তো
এই গাড়ির কন্ডিশন এরকম, ভিতরে কন্ডিশন এরকম,
এরকম
ব্যাটারি পাওয়ার প্লাস, ভিতরে কন্ডিশন এরকম দেখা যাবে।
22, 23, 24, 25, 27, 28, 30।
গাড়ি এই বেশি এরকম দেখা যাবে, এই বেশি এরকম দেখা যাবে, এই বেশি এরকম দেখা যাবে, সামনে থেকে এরকম দেখা যাবে।
কমে আছে।
ভাই আপনি এই গাড়িটা সম্পূর্ণ বুঝতে পারছেন তো?
নাম্বার ভাই, যেভাবে আছে এই নাম্বারে পরে আপনি উঠে
হ্যাঁ, বুঝে পাইছি।
যদি জোরে কন।
উঠে পরে বলে যে ভাই ঠিক আছে, টাকা
হ্যাঁ, বুঝে পাইছি।
আর যদি ভবিষ্যতে যদি স্ট্যাম্প করা লাগে, হ্যাঁ স্ট্যাম্প আমাকে করে দিন।
দিচ্ছে, টাকা দিচ্ছে, টাকা দেয়
হ্যাঁ, অনেক সময় কাস্টমার কিনলে কয় স্ট্যাম্প করে দেওয়া লাগে, সেক্ষেত্রে
আচ্ছা, করে দেবো।
না। আপনি আমার কাছে বলেন, আপনি মারার
করা লাগলে করে দিন। হ্যাঁ।
আচ্ছা, করে দেবো।
পরে কইছেন ভাই।